এ দুনিয়াদার পাগল, এ পর্দার আড়ালের মা বোনেরা, ভালো কইরা বোঝো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। কারণ বাজান রে, কবরে যদি কেউ যাইয়া পরিচয় দাও আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না। আমি অমুক পীরের মুরিদ, আমি অমুক দলের লোক, আমি অমুক বাবার সাগরিদ, এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না রে বাজান। কবরে কিন্তু প্রেসিডেন্টের জন্য প্রশ্ন তিনটা, রাস্তার ফকির তার জন্য কিন্তু প্রশ্ন তিনটা, মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথাও কিন্তু নাই তুমি চরমোনাইর কিনা, তুমি আটরশি সুরেশ্বর রাজারবাগ দেওয়ানবাগ, তুমি আওয়ামী লীগ, তুমি বিএনপি, তুমি জাতীয় পার্টি, তুমি চৌধুরী বংশের তালুকদার বংশের, তুমি পীর না মুরিদ না মুফতি না মুহাদ্দিস, এই প্রশ্ন কিন্তু কবরে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান, এই তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, তামাম দুনিয়ার রাজত্ব, এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বেসকান্দার বাদশাহ, তিনি ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, এ আমার সাথীরা, আমি যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমাকে কাপড় পরাইয়া হাত দুটো একটু বাহিরে রাখিয়া খাটের ভিতরে উঠাইয়া হাত দুইটা বাহিরে রেখিয়া শহর ঘুরাইয়া তারপর আমাকে দাফন কইর। তিনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে কাপড় পরাইয়া গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটে উঠাইয়া শহর ঘুরায় হাত দুইটা এরকম কেমন মনে হয় যেন কিছু চায়। যারা বোঝে না তারা ডাক দিয়ে বলে, দেখো বাদশাহ জীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিছে, এখন মরার পরও কেমন হাত পাইতা মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলে, ও বোকারা, তোমরা তো বোঝো নাই, বাদশাহ সেকান্দার এন্তেকালের আগে ওসিয়াত করছিল মৌতের পরে হাত বাহিরে রেখে শহর ঘুরাইয়া দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, হে তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করল, আর কিছুই নিতে পারলাম না। ও মুসাফির বান্দ গাঠুরি, বহুদূরে ঠিকানা, আজ भी জানা কাল भी জানা, কবর আখের ঠিকানা। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, মনে করছ আমরা হুজুররা কিছু বুঝি না। বাজান, বুইজা শুই নাই দাঁড়িয়ে রাখছি, বুইজা শুই নাই মাথায় টুপি রাখছি, বুইজা শুই নাই লম্বা জামা গায়ে দিছি, বুইজা শুই নাই ফজরের সময় ঠান্ডার মধ্যে যখন আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন আমাদেরকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। বাজার ল্যাপ কম্বল ফালাইয়া অনেক সময় ঠান্ডা পানিতে উজু কইরা পাগলের মতো উঠা দৌড়াইয়া মসজিদে নামাজে দাঁড় হইয়া যায়। কারণ ওই সময় যদি ঘুমাইয়া থাকে আমার মাওলা বেজার হইয়া যাবে। ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার। ও ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, আমল মানে কাজ, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ও ফাতেমা, যদি কবরে এই পরিচয় দাও আমি আখেরি জামানার নবীর মেয়ে, আল্লাহ রসুল বলেন ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর রসুল যদি তার মেয়ের ব্যাপারে এই কথা বলতে পারে, ফাতেমা নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জামানার নবীর মেয়ে, আল্লাহর রসুল বলেন ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। শুক্রিয়া তান বলি আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সুইটা চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমাই আছে। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যেই যারা মাহফিলে আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে, রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের ভিতরে লিপ্ত। কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজে টাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। সুযোগ থাকা সত্ত্বেও তারা কিন্তু মাহফিলে আসে নাই। না আসার কারণ হিসাবে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই বলতেন, বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন। আল্লাহ হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন, ইচ্ছা করেন, তাকে দ্বীনের সহি বুঝ দান করে। পাশে একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো বাবাদের হাতেও নাই, কোনো দল দলের নেতা নেত্রীর হাতেও নাই, কোনো ওস্তাদ ওস্তাদদের হাতেও নাই। হেদায়েত একমাত্র আল্লাহর কাছে।
অনেকে কিন্তু মনে করে পীরের কাছে মুরিদ হয়েছি, বাবার দরবারে আসা যাওয়া করি যথেষ্ট, পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। পীর তো ভালো কথা, পীরের চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই যে কাউকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। বলতে পারেন হুজুর তাহলে পীরের কাজটা কি? পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলে মোরশেদ, আর বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। আপনি চিটাগংয়ের রাস্তা চেনেন না, যে আপনাকে চিটাগংয়ের রাস্তা দেখাবে সেই হইল পীর। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর মানজিলে মকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। এখন পীর যে পথ দেখাবে, পীর যে রাস্তা দেখাবে, ভালো আছেন, নিজের মন গড়া কোনো রাস্তা দেখাবার শক্তি কোনো পীরের আছে? কোনো বাবার আছে? কোনো নেতা নেত্রীর আছে? এই পথ না দেখার দেখাইতে যে পারবে না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, হে আমার সাহাবারা, কিয়ামত পর্যন্ত উম্মতেরা, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, যদি দুইটাকে তোমরা মজবুত করে ধরতে পারো তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। কয়টা জিনিস? একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো আল্লাহর হাবিবের হাদিস, যেটাকে সুন্নাহ বলা হয়। কথা ঠিক না বেঠিক? এক কথায় ভালো করে বুঝে, যেই পীর বা যেই মুরব্বী বা যেই বা ওস্তাদ বা ওস্তাদদের ওস্তাদ বা যেই দল বা দলের নেতারা আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, সেই মুরব্বী তার কথা আমরা মানব। আর কোরআন এবং হাদিসের বাহিরে সে পীর তো ভালো কথা, বাপ মাও যদি হয়, শরীয়তের বিরুদ্ধে বাপ মা যদি আপনাকে আমাকে পথ দেখায় চলার জন্য বলে, বাপ মায়ের কথাও মানা যাবে না।
তাহলে পীরের কাজ কি? কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখানো। ওই পথে চলা না চলার দায়িত্ব আপনার এবং আমার। আর উদ্দেশ্যে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। কথাটা বুঝাতে পারছি? এখন আমার ভাইদেরকে বলো পর তাহলে মা বোনরা যারা শুনতেছেন, কোরআনুল কারীম নতুনভাবে আর নাজেল হবে? আচ্ছা, হাদিস কি নতুনভাবে আবার কি শোনা যাবে কোনো? তাহলে যদি নাই হয়, দিন কিন্তু পরিপূর্ণ, দিনের ভিতরে বাড়তি কোনো দিক নাই। এখন বলতে পারেন হুজুর দিন আবার কাকে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা আছে, হঠাৎ এক ব্যক্তি আসলো। সাহাবায়ে কেরাম বলতেছেন, ব্যক্তিকে আমরা কেউ চিনি না, ব্যক্তি মদিনা শরীফের লোকও না, যদি মদিনা শরীফের লোক হতো আমরা চিনতাম। আর ব্যক্তি মুসাফিরও না, যদি মুসাফির হতো তাহলে মুসাফিরের কিছু আলামত চিহ্ন থাকে না, এরকম কোনো চিহ্ন তার মধ্যে নাই। গায়ের ভিতরে পোশাকাদি পরনে একেবারে সাদা দবদবে, চুলগুলো মিসমিসে কালো, একেবারে পরিপাটি সাজানো। সাহাবায়ে কেরাম বলতেছে, আগন্তুক ব্যক্তি আইসা সরাসরি যাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাঁটু মোবারকের সঙ্গে হাঁটু মোবারক মিশাইয়ে বসছে। অন্য রয়াতের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাঁটুর উপরে হাত রাখছে। আচ্ছা, এখন সাহাবায়ে কেরাম চিন্তা করলেন যে ব্যাপার কি, ব্যক্তি এত বড় সাহস কে, আমরা তো কেউ তাকে চিনি না, সরাসরি যে আল্লাহ রসুলের সঙ্গে হাঁটু করে মিশাইয়ে বসছে, এর অর্থ কি? বোঝা গেল ব্যক্তির সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আগে থেকেই পরিচয় আছে। অপরিচিত লোক আপনার আমার গায়ের ভিতরে এসে ভেসে বসতে পারে? তাহলে বোঝা গেল আগে থেকে কি আছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কিছু বলেন না, আমরাও কিছু বলি না, আমরা তাকাই তাকাই দেখতেছি। আগন্তুক ব্যক্তি আইসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা প্রশ্ন করছে। কয়টা প্রশ্ন? এর ভিতরে একটা প্রশ্ন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক আল্লাহর উপরে ঈমান আনা, শিরক না করা, তার রসুলের উপরে বিশ্বাস করা, এই এরপরে আরো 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 বাদ, এর নাম হলো ঈমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে প্রশ্নকারী ব্যক্তি বলতেছেন, সদাকতা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হে আল্লাহ রসুল, আপনি সত্যই বলছেন, ঠিক বলছেন। এইটা শুনে সাহাবায়ে কেরাম বলতেছে, আমরা আরো আশ্চর্য হয়ে গেছি। যে প্রশ্নকারী প্রশ্ন করে জানে না, এর জন্য জানার জন্য, কথা ঠিক না? কিন্তু প্রশ্নকারী প্রশ্ন কইরা আবার প্রশ্নকারী বলতেছেন ঠিক বলছেন, এটা একটা আশ্চর্য কথা না? আচ্ছা, আল্লাহ রসুল কিছু বলেন না, আমরা শুনতেছি। দ্বিতীয় প্রশ্ন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল ইসলাম কাকে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আমলের কথা বললেন, নামাজ, রোজা সহ বিভিন্ন আমল। প্রশ্নকারী বলতেছেন আল্লাহ রসুল সত্যই বলছেন। তিন নম্বর প্রশ্ন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল ইহসান কাকে বলে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ রসুল বলতেছেন, এমন ভাবে তোমরা আল্লাহর ইবাদত করো, বলেন এমন ভাবে তোমরা আল্লাহর ইবাদত করো মনে হয় যেন তোমরা আল্লাহকে দেখতেছো। ওই পরিমাণ যদি অবস্থান তোমাদের ভিতরে তৈরি না হয়, অন্তত এতটুকু খেয়াল করো, যদিও নাকি আল্লাহকে আমি দেখি না, কিন্তু আল্লাহ তো আমাকে দেখে। কি বুঝলেন? আল্লাহকে আমি দেখি না, কিন্তু আল্লাহ তো আমাকে দেখে। আচ্ছা, এই আসুন শোনেন, এই হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম মাইকের শব্দ এমন বাড়াইছে কথা জোরে বলাই যায় না। কইছি মধ্যম আওয়াজ রাখতে, মধ্যম আওয়াজ, পিছনের ভরেনগুলোর শব্দ মধ্যম আওয়াজ রাখতে বলছি, ঠাডা পড়ার মতো শব্দ বাড়াইতে বলি নাই, মানুষ বিরক্ত হয়ে যায়। বেশি ধুমধুম শব্দ হইলে কথা তাসির হয় না। তাই যেই কথা বলতে চাইছি আর, চক্ষুওয়ালা ব্যক্তি যখন জজের সামনে দাঁড় হয়, আদব সহকারে দাঁড় হয় না গলা টান করে বুক ফুলেই দাঁড়ায়? আদব সহকারে দাঁড়ায় না, ভদ্র সহকারে, নম্রতা সহকারে। আচ্ছা, কারণ কি?
আসামি জজের দিকে তাকাইছে, জজ আসামির দিকে তাকাইছে। যদি জিজ্ঞেস করা হয়, আসামি তুমি এইভাবে জড়সড় হইয়া জজের সামনে দাঁড় হইলা কেন? তখন আসামি কি উত্তর দেয়? জজ আমাকে দেখে, আমিও জজকে দেখি, এর জন্য তার সামনে আমি আদব সহকারে দাঁড় হয়েছি। আচ্ছা, অন্ধ আসামি যদি হয়, অন্ধ, সে কি জজকে দেখে? কিন্তু সে যখন জজের সামনে দাঁড় হয় তখন কি আদব সহ দাঁড় হয় না গলা টান করে বুক ফুলেই দাঁড়ায়? আদব সহকারে। যদি জিজ্ঞাসা করে, ব্যাপার কি অন্ধ, তুমি এরকম জড়সড় হইয়া আদব সহকারে নম্রত সহকারে দাঁড় হইলে কেন? তখন অন্ধ কি উত্তর দেয়? যদিও নাকি আমি জজকে দেখি না, কিন্তু জজ তো আমাকে দেখে, এই জন্য আদব সহকারে দাঁড় হয়েছে। কথা ঠিক কিনা? আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। এমনভাবে তোমরা আল্লাহর ইবাদত করো গোয়াকে মনে হয় যেন তোমরা আল্লাহকে দেখতেছো। ওই অবস্থা যদি ভিতরে তৈরি না হয়, অন্তত এতটুকু খেয়াল করো, যদিও নাকি আমার আল্লাহকে আমি দেখি না, কিন্তু আমার আল্লাহ তো আর অন্ধ না, আল্লাহ তো আমাকে দেখে। এইভাবে তোমরা আল্লাহর ইবাদত করো, এইভাবে তোমরা আল্লাহর ইবাদত করো। তখন আল্লাহ রসুল বলার পরে আগন্তুক প্রশ্নকারী ব্যক্তি বলতেছেন, আল্লাহ রসুল আপনি সত্য বলছেন। এই কথা বইলা আগন্তুক ব্যক্তি চলে গেছে। সাহাবায়ে কেরাম তাকাই রইছে যে ব্যাপার কি। ব্যক্তি যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যে আসছিল তোমরা ব্যক্তিকে কেউ চেনো? বলে, হুজুর আমরা তো চিনি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইলু আতাকুম লিউআল্লিমাকুম দীনাকুম। সুবহান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছে। কে আসছে? কেন আসছে? তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্যে, তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য। তাহলে শুনলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দ্বীনের সহি বুঝ দান করেন। এখন দ্বীন বলতে কয়টা জিনিস পাইলেন? বলেন ঈমান, ইসলাম, ইহসান। এই তিন জিনিসের সমন্বয়, তার নাম হলো দ্বীন। কথা বুঝছেন? এখন আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, দ্বীন কি পরিপূর্ণ না কমতি বাড়তি আছে? কিয়ামত পর্যন্ত কি আর কোনো পরিবর্তন পরিবর্তন হবে না এরকমই থাকবে? তো এরকম যদি থাকে তাহলে আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো।